আপনি হয়তো ট্রেনে ভ্রমণ করছেন বা যাত্রা করছেন, কিন্তু আপনার কাছে অরিজিনাল কাউন্টার ticket আপনার কাটা আছে, কিন্তু তবুও আপনাকে দিতে হতে পারে fine. কিন্তু কেন, সেটা নিয়েই থাকবে আজকের ভিডিও। তো তাই যারা জানেন না তারা অবশ্যই ভিডিওটি স্টে করে যান, আর যারা জানেন তারা স্কিপ করে যেতে পারেন। তো আপনারা যারা অনলাইন থেকে ticket কাটেন তারা তো অবশ্যই জানেন যে অনলাইন থেকে ticket কাটলে, অনলাইন থেকে আমরা যদি কোনো সিএসসি সেন্টার থেকে কাটি কিংবা নিজস্ব যদি irctc website থেকে ticket কেটে থাকি, তো সেক্ষেত্রে আমাদের টিকিটের যে প্রিন্ট আউট সেটা থাকলেও চলে, না থাকলেও চলে। আমাদের ফোনে যে এসএমএসটা আছে সেটা যদি আমরা টিটিকে দেখাই তো সেক্ষেত্রে আমাদের কোনো অসুবিধা নেই। আর রেলের কাছে যে চার্ট থাকে সেখানে আমাদের অবশ্যই নামধাম থাকে। তো সেক্ষেত্রে আমরা যারা অনলাইন থেকে ticket কাটি, আমরা যদি কোনো ticket ছাড়া, আমরা যদি শুধু আমাদের মোবাইলটা আমাদের সঙ্গে থাকে আর রেলের যে এসএমএসটা থাকে সেটা থাকলেই আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা যারা কাউন্টার থেকে ticket কেটেছি সেই ticket যদি অরিজিনাল হার্ড কপি আপনাদের কাছে না থাকে, অর্থাৎ আপনি হয়তো সেই টিকিটটার ছবি তুলে রেখেছেন, আপনার মোবাইলে টিকিটটা আপনার কাছে নেই, কিন্তু আপনি হয়তো টিকিটটা নিয়েই যেতে ভুলে গেছেন, আপনার কোচ নাম্বার, বাথ নাম্বার সব আপনার মনে আছে, হয়তো টিটিকে আপনি বললেন যে আমার সিট নাম্বার এত, আমার এই নাম্বার এত। তো সেক্ষেত্রে টিটি যদি আগ্রহ না দেখায় তাহলে তো কোনো ব্যাপারই নেই, আপনি চলে গেলেন। কিন্তু টিটি যদি আগ্রহ দেখায় যে আপনার ticket দেখি, তাহলে আপনাকে দিতে হবে fine. অর্থাৎ আপনি যখন নির্দিষ্ট ডেটে যাত্রা করছেন তো সেক্ষেত্রে কাউন্টার থেকে যদি ticket কাটা হয় সেই টিকিটের হার্ড কপি অবশ্যই আপনাকে সঙ্গে রাখতে হবে। আপনি অনলাইনের কথায় যদি আসি, অনলাইনে কিন্তু কোনো হার্ড কপি বা কিচ্ছু রাখার দরকার নেই, জাস্ট এসএমএসই আমাদের যথেষ্ট, বা ছবি থাকলেও আমাদের যথেষ্ট, বা টিটিকে আমরা যদি বলি আমাদের সিট নাম্বার এত, তাহলেই যথেষ্ট, টিটি টিক মেরে চলে যায়। কিন্তু কাউন্টার টিকিটের ক্ষেত্রে সম্পূর্ণ নিয়মটা কিন্তু আলাদা। আপনাদের হার্ড কপি অবশ্যই আপনারা রাখবেন, না হলে কিন্তু ticket আপনাদের কনফার্ম থাকা সত্ত্বেও, আপনাদের সিট থাকা সত্ত্বেও fine দিতে হবে একটা মোটা অঙ্কের। তাই অতি অবশ্যই আপনারা যারা যাত্রা করবেন, কাউন্টার থেকে যদি ticket কেটে থাকেন সেই টিকিটের হার্ড কপি অবশ্যই মনে করে নিয়ে যেতে ভুলবেন না, না হলে ট্রেনে উঠে কিন্তু অসুবিধায় পড়তে হবে। তো যাই হোক, এই ছোট্ট ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের একটু সজাগ করার চেষ্টা করছি যতটুকু আমি জানি। হয়তো বা কোনো ভিডিওতে ভুল বলে থাকি, যদি ভুল বলে থাকি কমেন্টে আমাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, আমি পরের ক্ষেত্রে সেই ভিডিওগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আপনারা জানাবেন। আপনাদের এক একটি মূল্যবান কমেন্ট আমার জন্য, আমার ভিডিও বানানোর উৎসাহের জন্য অনেক অনেক কার্যকারী। তাই আপনারা সুস্থ থাকবেন ও ভালো থাকবেন।